আপনারা জানেন এর আগেও আরো 6টি শিক্ষক সংগঠন, প্রাথমিক শিক্ষকদের 6টি সংগঠন সভাপতি এবং সেক্রেটারি তারা কিন্তু এখানে এসেছেন, একাত্মতা ঘোষণা করেছেন। আমরা তাদের এই যে আমাদের যৌক্তিক দাবির প্রতি একাত্মতা, এটাকে আমরা সাধুবাদ জানাই, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারাও ধৈর্য হয়ে যাচ্ছেন, এই জন্য আমি আমাদের আগামীকালকের প্রোগ্রাম সম্পর্কে আমি কথা বলবো। আমরা আগামীকালকে একটা প্রোগ্রাম ডিজাইন করেছি, এর আগে কিছু কথা বলতে চাই। সেটি হচ্ছে আজকে আমাদের যে কর্মসূচি ছিল, আজকে যেহেতু এটা আমাদের লাস্ট ব্রিফিং, আমরা হয়তো আর ব্রিফ করবো না আজকে আর। তো সেই জায়গা থেকে আজকে আমাদের যে কর্মসূচি ছিল, গতকালকে আমাদের ছিল আমাদের অনশন ছিল, এটাকে আমরা আপগ্রেড করেছি, আপগ্রেড করে আজকে এটাকে আমরণে নিয়ে গেছি আমরা। এবং আজকে আমাদের এখানে শিক্ষক সমাবেশ চলছে। আমাদের এই শিক্ষক সমাবেশে এসে আমাদের ন্যায্য দাবি দেওয়ার পক্ষে অত্যন্ত যৌক্তিক সুন্দর বক্তব্য উপস্থাপন করে সংহতি প্রকাশ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী যুগ্ম মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি জননেতা শহীদুদ্দিন চৌধুরী এনি ভাই বলে গেছেন যে 5% এটা কোনোভাবে হবে না, এটা অবশ্যই বিবেচনা করতে হবে। আমরা বিএনপির মহাসচিবকে কালকে বলেছি যে আমাদের এই দাবিটা কোনোভাবে আমরা এখানে কোনো ছাড় দেবো না, এখানে 20-এর মধ্যে কোনো ছাড়ের কোনো সুযোগ নাই।